আসসালামু আলাইকুম। 150 রিয়ালে হোটেল নিয়েছি। এই হোটেলের অবস্থা হচ্ছে এমন, 3টে বেড থাকে, ঠিক আছে। তারপরে এগুলো থাকে, এখন অগোছালো আছে, আমরা এখন চলে যেতেছি এই জন্য। তো এর সাথে মোবাইলও আছে, টেলিফোন দিয়ে কানেকশন করা যায়। এখানে মাশাআল্লাহ সিস্টেম আছে, দেখেন একটা দুলাফ আছে, এর মধ্যে হ্যাঙ্গার আছে, সুন্দর, মানে সিস্টেমটা সুন্দর। তাও তারপরে হচ্ছে কোরআন আছে, জায়নামাজ আছে, একটা ফ্রিজও আছে, ফ্রিজ চলে। মানে 150 রিয়াল হিসেবে রুমটা কেমন হয়েছে একটা আইডিয়া করেন। এদিকে একটা আছে আয়না, এদিকে চুল শুকানোর হ্যান্ড শাওয়ার, তাওয়াল আছে, হাম্মাম আছে, হাম্মামে মানে একটু একটু ছোট চলে। এসির সিস্টেম হচ্ছে এটা অন অফ সিস্টেম। যে এলাকায় এখন আসলাম এখানে শুধু হোটেল আর হোটেল, এগুলো সব ভাড়া দেয়। আচ্ছা, কথা হলো আমি কেন ওইটাই গেলাম, আসলে আমি জানি নাই প্রথম, আর গাড়ির থেকে নাইমা হাঁটতেও তো ইচ্ছা হয় না। তো পরে যখন বের হইলাম হাঁটতে তখন ডাকাডাকি করতেছে এখানে। আর মদিনায় বেলাল মসজিদের ওই দিক দিয়ে তো আগে ছিলাম, এখানে তো আর চিনি নাই। তো এই আর কি, এই বিল্ডিংটাই আমি আছি সামনের দিক দিয়ে। এখন এদিকে আসলাম যে একটা হোটেল, খাওয়ার হোটেল আছে কিনা, সব এদিকে সব আর ডাকে। বড় কথা হচ্ছে আপনি একটু এদিকে আসলে, বাঙালি হোটেলের দিকে আসলে একটু ডাকাডাকি করবে যে রুম লাগবো কিনা, 50 50 60 এমন, সর্বোচ্চ 60 মনে হয়, সর্বনিম্ন 50, এই দুটোই শুনতেছি, 80 100 এগুলো শুনি না। তো 60 রিয়ালের রুমটা কেমন অবশ্যই দেখাবো। আর ভালোই মনে হয়, হ্যাঁ মোটামুটি ভালো, সব কিছু আছে, বেড আছে 4টা মনে হয়, এসি ফ্যান সব কিছু। বিল্ডিংয়ের পিছনে মাতাম আছে এই দিক দিয়ে।
একটুখানি দূরে মদিনার থেকে আর নববী থেকে একটু দূরে এই বাংলাদেশ হোটেল। আলহামদুলিল্লাহ কাছে পাইছি।
ভিডিওটা যখন শ্যুট করি তখন গরম ছিল, তো ওইখানে হচ্ছে এখানে লোকালগুলোতে হচ্ছে শুধুই গরম পানি, ঠিক আছে? তো বাচ্চার জন্য অনেক সমস্যা, কিন্তু হোটেলে হচ্ছে ঠান্ডা গরম দুটোই আছে।
আলহামদুলিল্লাহ কাছে পাইছি, ভাবছিলাম আরো দূরে যেতে হইব না, কিন্তু খাবার দাবারের জন্য টাকা গুনতে হয়। কমসে কম প্রত্যেক বেলায় তো 30 টাকা 2.5 টাকা যায়। দুইজনের খাবারের হিসাব দিলাম। আর নাস্তায় প্রত্যেক বেলা দুই বেলা খানা খাওয়া হয়, এমনি নাস্তা টাস্তা খাইল অন্য বিষয়। আর নাস্তায় তো 15-16 যায় হাফ, এই আর কি, কিছু করার নেই। দুইজনের সাথে একজন এমনি বাচ্চা খাওয়া যায়, সমস্যা হয় না। আসরের আজান দিব এখনই, এই আগ মুহূর্তে দেখতে পাচ্ছেন কি যে রোদ, ইয়া আল্লাহ। রোমটা ওইখানে থাকাতে দুইটা দিন কিছু একটা শান্তিতে পাই, শান্তিতে থাকতে পারছি আলহামদুলিল্লাহ। টাকা বেশি গেছে, তবে রোদ আস্তে আস্তে কমে আসরের পরে যাইয়া, কিন্তু বাতাস আছে। আর বিশেষ করে মদিনার রাস্তাগুলো সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এখানে একটা মসজিদ আছে, আর রাস্তাগুলো যে পিছনটা দেখতেছেন, এই পুরা হাঁটা পর্যন্ত একেবারে সোজা, খুব সুন্দর রাস্তা একদম হেরাম পর্যন্ত। যদিও হেরাম হইতেছে আরো অনেকখানি হাইটা, প্রায় হাঁটতে হাঁটতে 10 মিনিট যাইব, কিন্তু রাস্তা দেখেন এগুলো সব হচ্ছে হোটেল, এখানে থাকা যাইব। মানে চাইলে হেরাম থেকে একটু যদি সস্তায় যান, হেরাম থেকে একটু বের হইলে যেখানে যে পানি ওঠে বিকালবেলা, বাঙালি মার্কেট টার্কেট আছে, ওইখানে আসলে অ্যাভেলেবেল, সবাই ডাকে, সবাই ডাকে হচ্ছে রুমের জন্য। তো আমি এটিএম বুথ খুঁজতেছিলাম, এটিএম বুথ অনেক দূরে পিছনে, যাইতে নিছিলাম, তারপরও আবার ব্যাগ দিয়ে ফেলছি। অনেক রোদ, যাওয়া যাব না, আর হাঁটতে হাঁটতে পায়ে তো ঠোসা পড়ছেই, বইলা লাভ নেই। সবাই রওনা হইতেছে, ওই যে হাজিগণ রওনা হইতেছে আসর নামাজের উদ্দেশ্যে।
কিন্তু মাশাআল্লাহ একটা জিনিস ভালো, প্রত্যেকটা জায়গায় বিল্ডিংয়ের পিছনে পিছনে, হ্যাঁ একটু এদিকে এদিকে আপনার হচ্ছে ডানে বামে তাকাইলেই বাঙালি হোটেল মোটেল পাওয়া যাবে, রেস্টুরেন্ট পাওয়া যাবে, খাবার দাবার। হোটেল থেকে আবার কেন এখানে আসলাম, কারণ আমরা থাকবো প্ল্যান করছি 2 দিন, 2 দিন হোটেল বুকিং করছি, পরে আরও 2 দিন থাকা হয়েছে। দেখেন কতখানি হাইটে যাইতেছি, অথচ ও হোটেলে যখন ছিলাম ওই যে হোটেল দেখা যায় ওইখান থেকে মসজিদে নববী একদম কাছে দেখা যায়। আগে জানলে হয়তো বা এখানেই আসা হতো, কিন্তু ভালোই হয়েছে 2 দিন হোটেলে ছিলাম। সাথে ছোট বাচ্চা থাকলে চেষ্টা করবেন হোটেলেই থাকার জন্য, যদিও 150 রিয়াল হোক, অবশ্য কমে পাইতে অনলাইনে বুকিং দিবেন।